কল্পনা করুন একজন সমুদ্র শিকারীকে, যে পুরো সমুদ্রের রাজা ছিল। তার একটিমাত্র গর্জনেই সমুদ্র কেঁপে উঠত। তার নাম ছিল মেগালোডন, সর্বকালের সবচেয়ে বড় হাঙর। এটি ছিল সাত ফুট লম্বা, চোয়াল এত বড় যে এটি সহজেই একটি গাড়ি গিলে ফেলতে পারে এবং এত শক্তিশালী যে তিমিরাও একে ভয় পেত। কিন্তু প্রশ্ন জাগে, যদি এটি এত শক্তিশালী হতো তাহলে কেন এটি বিলুপ্ত হয়ে গেল? এবং এটা কি সম্ভব যে এটি এখনও সমুদ্রের গভীরে আমাদের চোখ থেকে লুকিয়ে আছে? এই ভিডিওতে আমরা সেই সময়ে ফিরে যাব যখন মেগালোডন সমুদ্রের রাজা ছিল। আমরা এর বিলুপ্তির আসল কারণ জানতে পারব এবং সেই বিবরণগুলিও উন্মোচন করব যা আজও এই রহস্যকে জীবন্ত করে রেখেছে। একটি রহস্যময়, রোমাঞ্চকর এবং জ্ঞানভিত্তিক যাত্রার জন্য প্রস্তুত থাকুন। প্রায় আড়াই কোটি বছর আগে একটি শিকারী পৃথিবীতে রাজত্ব করত, যা আজকের যে কোনো হাঙরের চেয়ে বহুগুণ বড় এবং বিপজ্জনক ছিল। তার নাম ছিল মেগালোডন, যার অর্থ বড় দাঁত। বিজ্ঞানীরা বিশ্বাস করেন যে এই হাঙরটি পঞ্চাশ থেকে ষাট ফুট লম্বা ছিল, অর্থাৎ একটি স্কুল বাসের চেয়েও লম্বা। এর ওজন পঞ্চাশ টন পর্যন্ত হতে পারে। এর চোয়াল এত বিশাল ছিল যে মানুষের তৈরি নৌকাও এতে স্থান পেতে পারে। ইতিহাসের রেকর্ডে আমরা মেগালোডনের সম্পূর্ণ কঙ্কাল খুঁজে পাই না, তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে সূত্রটি আমরা পাই তা হল এর দাঁত, যা সাত ইঞ্চি পর্যন্ত লম্বা। এত বড় দাঁত যে কোনো জীবের জন্য বিপদের সংকেত ছিল। এই প্রাণী সম্পর্কে জানলে কেবলই রোমাঞ্চ নয়, ভয়ও লাগে। ভাবুন, যখন এটি জলের পৃষ্ঠের কাছাকাছি আসত তখন এর ছায়া নিজেই সকলকে ভীত করে তুলত। সেই সময় মানুষ পৃথিবীতে ছিল না, তবে এটি সমুদ্রের গভীরে একটি খোপে বসবাস করত। আজও যখন এর জীবাশ্ম দাঁত পাওয়া যায় তখন বিজ্ঞানীরা অবাক হন, কারণ এর চেয়ে বড় শিকারী কখনো দেখা যায়নি। কিন্তু এত শক্তি থাকা সত্ত্বেও কোথাও না কোথাও কিছু দুর্বলতা ছিল। মেগালোডন কোনো সাধারণ হাঙর ছিল না।
এটি সমগ্র সামুদ্রিক বাস্তুতন্ত্রের শীর্ষ শিকারী ছিল। এটি মূলত উষ্ণ এবং উত্তাল সমুদ্রে বাস করত, যেখানে প্রচুর পরিমাণে শিকার পাওয়া যেত। এর প্রধান খাদ্য ছিল তিমি, বড় মাছ এবং কখনো কখনো অন্যান্য হাঙরও। এটি বিদ্যুৎ গতিতে আক্রমণ করত এবং এক আঘাতে তার শিকারকে হত্যা করত। এর কামড়ের শক্তি আজকের যে কোনো জীবন্ত প্রাণীর চেয়ে বেশি বলে মনে করা হতো। বিজ্ঞানীদের মতে এটি প্রতি ইঞ্চিতে প্রায় চল্লিশ হাজার পাউন্ড ছিল। যদি আপনি এই তুলনাটি বুঝতে পারেন, তাহলে একটি সিংহের কামড়ের শক্তি প্রায় ছয়শো সাই এবং মানুষের মাত্র একশো বাষট্টি। মেগালোডনের একটি কামড় পুরো শিকারটিকে দুটি টুকরো করে ভেঙে ফেলতে পারে। এর পাখনাগুলি খুব বড় ছিল, যার কারণে এটি ভারী শরীর থাকা সত্ত্বেও দ্রুত সাঁতার কাটতে পারত। এর চোখ রাতেও দেখতে পেত এবং এর গন্ধ এত তীক্ষ্ণ ছিল যে এটি মাইল মাইল দূর থেকে রক্তের গন্ধ ধরতে পারত। এর শক্তি এটিকে সমুদ্রের প্রতিটি কোণে একটি ভয়ঙ্কর শিকারী করে তুলেছিল। এটি কেবল শিকারই ছিল না, সামুদ্রিক ভারসাম্যেরও একটি অংশ ছিল, যে এটা তার প্রজাতির সুরক্ষা প্রদান করে না। এটি প্রকৃতির নিয়ম, আজ যা সর্বোচ্চ তা আগামীকাল নিশ্চিহ্ন হয়ে যেতে পারে। প্রাকৃতিক পরিবর্তন যে কোনো প্রজাতির জন্য সবচেয়ে বড় হুমকি, এবং মেগালোডনও এর শিকার হয়েছিল। প্রায় ছাব্বিশ লক্ষ বছর আগে পৃথিবীতে একটি খুব বড় জলবায়ু পরিবর্তন ঘটেছিল। এই সময়ে সমুদ্রের তাপমাত্রা খুব দ্রুত হ্রাস পেতে শুরু করে। একবার শীতকাল এসে জমে উঠল। সমুদ্রের পৃষ্ঠতল বরফ হতে শুরু করল, মাছের সংখ্যা কমতে শুরু করল এবং ধীরে ধীরে এর শিকারও কমতে শুরু করল। যে খাদ্যের উপর এর জীবন নির্ভর করত তা অদৃশ্য হয়ে গেল। শুধু তাই নয়, তাপমাত্রা হ্রাসের কারণে এর প্রজননের জন্য অনুকূল স্থানগুলিও অদৃশ্য হয়ে গেল। মেগালোডনের প্রজাতিটি খুব ধীরে ধীরে বৃদ্ধি পেত, অর্থাৎ সংখ্যা কমে গেলে এটি আবার বৃদ্ধি করা খুব কঠিন ছিল, এবং এটিই ঘটেছিল। বরফের সমুদ্র, পরিবর্তিত পরিবেশ এবং খাদ্য শৃঙ্খল ধীরে ধীরে এর শক্তি কেড়ে নেয়।
যে প্রাণীটি একসময় সমুদ্রের রাজা ছিল, এখন তা ধীরে ধীরে একটি বিরল দৃশ্যে পরিণত হয়েছে। যে প্রাণীটি অন্যদের শিকার করত, এখন নিজেই প্রকৃতির পরিবর্তনের শিকার হয়ে ওঠে। কিন্তু গল্পটি এখানেই শেষ হয় না। যখন একজন রাজা দুর্বল হয়ে পড়ে, তখন তার গাধার জন্যে নতুন দাবিদার আসে। মেগালোডনের ক্ষেত্রেও একই রকম কিছু ঘটেছিল। এই সময়ে একটি নতুন শক্তির আবির্ভাব ঘটে, কিলার হোয়েল এবং মডার্ন গ্রেট হোয়াইট শার্ক। এই দুটি শিকারী প্রাণী ধীরে ধীরে সমুদ্রে তাদের জায়গা তৈরি করতে শুরু করে। তারা খুব বুদ্ধিমান এবং সম্মিলিত শিকারী। তারা একা শিকার করে না, বরং দলবদ্ধভাবে শিকার করে। তাদের কৌশল হল শিকারকে খুঁজে বের করা, ঘিরে ফেলা এবং তারপর হত্যা করা। বিপরীতে মেগালোডন ছিল একাকী শিকারী, যারা নিষ্ঠুর শক্তির উপর নির্ভর করত। মেগালোডন কেবল উষ্ণ পানিতে টিকে থাকতে পারত। এই দুটি কারণে প্রতিযোগিতা বৃদ্ধি পায়, খাদ্য উৎস নিয়ে লড়াই শুরু হয় এবং যখন খাদ্যের অভাব দেখা দেয় তখন দুর্বলরা প্রথমে নির্মূল হয়। ধীরে ধীরে মেগালোডনের সাম্রাজ্য সংকুচিত হতে থাকে। এর বিশালতা তার দুর্বলতায় পরিণত হয় এবং ধূর্ততা, দলবদ্ধতা এবং অভিযোজন ক্ষমতা সম্পন্ন প্রাণীরা তার স্থান দখল করতে থাকে। সময়ের সাথে সাথে মেগালোডনের সংখ্যা ক্রমাগত হ্রাস পেতে থাকে। যারা একসময় সমুদ্রে দল বেঁধে ঘুরে বেড়াত, তারা এখন একক জনসংখ্যায় পরিণত হয়েছে। এর জীবাশ্ম রেকর্ডগুলিও একই দেখায়। আমরা প্রায় দুই কোটি ছয় লক্ষ বছর আগে শেষ মেগালোডনের লক্ষণ পাই। এরপরে ইতিহাসের পাতায় এই প্রাণীটি দেখা গেছে। এর বিলুপ্তি কোনো একটি কারণে নয়, বরং জলবায়ু পরিবর্তনের মতো অনেক কারণের সংমিশ্রণে তৈরি হয়েছিল। শিকারের অভাব, ক্রমবর্ধমান প্রতিযোগিতা এবং সীমিত প্রজনন ক্ষমতা। আজ পর্যন্ত বিজ্ঞানীরা একটি সম্পূর্ণ কঙ্কাল খুঁজে পাননি, কারণ তরুণাস্থি দিয়ে তৈরি দেহ সময়ের সাথে সাথে ক্ষয়প্রাপ্ত হয়। কিন্তু আমরা হাজার হাজার জীবাশ্মযুক্ত দাঁত খুঁজে পেয়েছি, যা প্রমাণ করে যে পৃথিবীতে একসময় এমন একটি দানব ছিল। এখন প্রশ্ন উঠছে, যদি সমুদ্রের গভীরে এখনও কিছু বেঁচে থাকে, তবে তা কি মেগালোডন হতে পারে? মেগালোডন সম্পর্কে সবচেয়ে উত্তেজনাপূর্ণ প্রশ্ন হল, এটি কি বিলুপ্ত হয়ে গেছে, নাকি এটি এখনও সমুদ্রের গভীরে কোথাও বেঁচে আছে? আজও বিজ্ঞান এই প্রশ্নের সরাসরি উত্তর দেয় না। মেগালোডন এখনও বেঁচে আছে এমন কোনো প্রমাণ নেই, তবে মানুষের কল্পনা এখানেই থেমে থাকে না।
বিশ্বের প্রায় আশি শতাংশ সমুদ্র অনাবিষ্কৃত, অর্থাৎ এমন অঞ্চল যেখানে মানুষের চোখ কখনো পৌঁছায়নি। এমন পরিস্থিতিতে সেখানে কিছুই লুকানো যাবে না বলে ধরে নেয়া তাড়াহুড়ো হবে। কখনো কখনো কিছু ঘটনা এই রহস্যকে আরও গভীর করে তোলে। দু হাজার তেরো সালে একটি গবেষণা দল দক্ষিণ ভারত মহাসাগরে একটি বিশাল হাঙরের মতো একটি সংকেত খুঁজে পেয়েছিল, যা কোনো পরিচিত প্রজাতির সাথে মেলেনি। অনেক নাবিক এবং জেলে সমুদ্রে হঠাৎ করে বড় বড় ছায়া দেখা দেওয়ার খবর দিয়েছেন। কিছু লোক ইন্টারনেটে এমন ভিডিও শেয়ার করেছেন যেখানে এত বিশাল হাঙর দেখা যাচ্ছে যেগুলো শনাক্ত করা যাচ্ছে না। তবে এই ভিডিওগুলির বেশিরভাগই হয় ভুয়া অথবা ফটোশপ করা প্রমাণিত। বিজ্ঞানীরা এগুলোকে দৃঢ় প্রমাণ বলে মনে করেন না। তবে একটি বিষয় নিশ্চিত, যতক্ষণ না সমুদ্রের প্রতিটি গভীরতা অন্বেষণ করা হয় ততক্ষণ পর্যন্ত এই রহস্যের দরজা সম্পূর্ণরূপে বন্ধ করা যাবে না। তাহলে মেগালোডনকে কি হাঙর বলা যেতে পারে? মেগালোডন কি এখনও বেঁচে আছে? বিজ্ঞান স্পষ্টভাবে বলে যে এখন পর্যন্ত কোনো সুনির্দিষ্ট প্রমাণ পাওয়া যায়নি। তবে মানুষের কল্পনা শক্তি সমুদ্রের অজানা গভীরতার সাথে সংঘর্ষে লিপ্ত হয় এবং বারবার ভাইরাল গল্প শোনা যায়। সম্ভবত মেগালোডন সত্যিই ইতিহাসের অংশ হয়ে উঠেছে। সম্ভবত এখন এটি কেবল জীবাশ্ম দাঁতে বন্দী একটি দৈত্যের ভূত। তবে এর অবস্থা আমাদের অনেক কিছু শেখায় যে সময়ের সামনে সবচেয়ে শক্তিশালী ও দুর্বল হয়ে পড়ে। অভিযোজনই আসল শক্তি, আকার বা অহংকার নয়। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, প্রকৃতি সবচেয়ে বড় সিদ্ধান্ত গ্রহণকারী শক্তি। মেগালোডনের গল্প অবশ্যই ভীতিকর, তবে এটি তার চেয়েও বেশি অনুপ্রেরণাদায়ক। এটি আমাদের বলে যে পরিবর্তনকে বোঝা, তার সাথে চলাফেরা করা এবং নিজেকে খাপ খাইয়ে নেয়াই বেঁচে থাকার সবচেয়ে বড় গুণ। তাহলে বন্ধুরা, সমুদ্রের সবচেয়ে বিপজ্জনক শিকারীর এই গল্পটি আপনাদের কেমন লাগলো? আপনারা কি মনে করেন যে মেগালোডন এখনও কোথাও লুকিয়ে থাকতে পারে, নাকি এটি আমাদের ভয় এবং কল্পনার অংশ হয়ে উঠেছে? কমেন্ট করে জানাবেন। যদি সুযোগ পান তাহলে কি আপনি মেগালোডন দেখার সাহস করবেন? যদি আপনি এই ভিডিওটি পছন্দ করেন তাহলে ভিডিওটি লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং অবশ্যই এই ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন। পরবর্তী ভিডিও নিয়ে আবার দেখা হবে নিশ্চয়ই।